আসসালামু আলাইকুম। ভিডিও ক্যাপশন দেখে বুঝতে পারছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। পৃথিবীতে আল্লাহর সৃষ্টি সকল জাতির মধ্যে পুরুষ জাতি এমন এক শৌর্য বীর্য সাহসী যোদ্ধার নাম, জন্ম থেকে আখেরাতের ফায়সালা পর্যন্ত এমন এক পরীক্ষার্থীর নাম, যাকে আল্লাহ তাআলা শক্তি সাহস দিয়ে একটার পর একটা পরীক্ষার মধ্যে ফেলেই রাখেন। এই কথা কেন বলছি জানেন? এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এই কথা কেন বলছি। শক্তি সাহস নিয়ে পরিবার পরিচালনা করা এক পুরুষ দুর্যোগপূর্ণ আবহাওয়ার মাঝখানে দাঁড়িয়েছেন একটি ছাতা নিয়ে। এক পাশে তার স্ত্রী, আরেক পাশে তার মা। একটু পরেই বৃষ্টি নামবে। এখন পুরুষ ছাতা নিয়ে কার কাছে যাবে? বউয়ের কাছে যাবে না মায়ের কাছে যাবে? বউয়ের কাছে গেলে মা ভিজে যাবে, মায়ের কাছে গেলে বউ ভিজে যাবে। সে পড়েছে মহা পরীক্ষার মধ্যে। অতঃপর সে একটা মহা কৌশল করলো। কৌশলী হয়ে নিজের জায়গায় স্থির দাঁড়িয়ে মা এবং বউকে কাছে ডেকে নিল এবং তাদেরকে ছাতার নিচে আশ্রয় দিল। এই হলো পুরুষ, এই হলো কৌশলী যোদ্ধা। মূলত এই ভিডিওটির মাধ্যমে একটি পুরুষ পরিবার পরিচালনা করতে গিয়ে মা এবং বউয়ের মধ্যে কৌশল করে তাদেরকে যেভাবে মিলিয়ে রাখার একটা চেষ্টা এবং চেতনা থাকে, এই ভিডিওটিতে মূলত সেই বিষয়টিকে বোঝানো হয়েছে। আর এমন কৌশল প্রতিটি পুরুষেরই তার পরিবারে মা এবং বউয়ের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য করা লাগে। পৃথিবীতে মানুষ এবং পরিবার সৃষ্টি হওয়ার পর থেকে বউ শাশুড়ির মধ্যে কেচালের সৃষ্টি হয়, আর এগুলো হলো ভালোবাসার বহিঃপ্রকাশ। পুরুষকে বউ যেমন করে ভালোবাসে, মাও সে তার ছেলেকে কলিজা দিয়ে ভালোবাসে। আর নারী জাত এমন এক জাত, সে তার প্রিয় পুরুষের ভালোবাসার ভাগ কাউকেই দিতে চায় না, সেটা হোক ছেলে কিংবা স্বামী। কিন্তু যত ঝামেলা সৃষ্টি হয় কৌশল করতে না জানা অথবা কৌশল না করা পুরুষগুলোর মধ্যে, এগুলো বেশিরভাগ হয়ে থাকে এক মায়ের এক সন্তান অথবা ওই পুরুষ যে পুরুষ তার মা এবং ফ্যামিলিকে নিয়ে একসাথে থাকতে চায়। বউ শাশুড়ির মধ্যে যখন ঝামেলা সৃষ্টি হয় তখন পুরুষ না পারে বউর দিকে বলতে, না পারে মায়ের দিকে বলতে। আর কৌশল না জানা সেই পুরুষটাই মহাবিপদের মধ্যে পড়ে। সে কি বউয়ের মন রক্ষা করবে নাকি মায়ের মন রক্ষা করবে? অথচ বউ এবং শাশুড়ি তার স্বামী অথবা ছেলেকে তারা যতটুকু না ভালোবাসেন, তার চেয়ে দ্বিগুণ ভালোবাসেন সেই পুরুষ তার মা এবং বউকে। একটি বার চিন্তা করে দেখেন, যদি সেই পুরুষ তার মা এবং বউকে তার সঠিক ভালোবাসাটুকু না দেখাতো, তাহলে কি হতো? বউ শাশুড়ির মধ্যে বড় ধরনের ঝামেলা সৃষ্টি হতো এবং মহামারী আকার ধারণ করত। পুরুষের মধ্যে অত্যাধিক ভালোবাসা আছে বলেই আপনাদের ঝগড়াঝাটির পরেও পরিবারের শান্তি প্রতিষ্ঠার জন্য কৌশল করে আপনাদেরকে আবার মিলিয়ে দেন এবং একত্রে বসবাস করা শুরু করেন। সুতরাং বউ শাশুড়ির যুদ্ধ আর নয়। আসুন আমরা সুখী, সুন্দর, শান্তিময় পরিবার গঠন করি এবং রাসূলের পারিবারিক আদর্শকে ধারণ করি। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে এগুলো বোঝার তৌফিক দিক। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুল কারীম। ওমা আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।